Guys, welcome to my channel. আজকে ভাবলাম অন্যরকম একটা ভিডিও করি তোমাদের সাথে। রান্না করতে ভীষণ ভালো লাগে, রান্নাঘরটা আমার খুব প্রিয়। তো ভিডিওটা অনুরোধ রইল আর ভালো মানুষজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চলো রান্না শুরু করে নিই। কড়াই গরম হয়ে এসছে, দিয়ে দেব রিফাইন অয়েল। আর এখানে ম্যারিনেট করে রেখেছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট আর একটু কাঁচা লঙ্কাও পেস্ট দিয়েছি, একটু লবণ, একটু লেবু আর একটু কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে আমি এটা ম্যারিনেট করে সকালবেলাতেই রেখে দিয়েছিলাম। চলো এগুলো ফ্রাই করে নিই। তো আমি এগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। খুব ডিপ ফ্রাই করব না, খুব ডিপ ফ্রাই করলে কি হবে, মানে যে সফটনেসটা আছে ম্যারিনেট করার পরে সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই জন্য খুব একটা ডিপ ফ্রাই আমি এটা করব না। চলো ফ্রাই করে নিই। তো এক এক করে ভালো করে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমেই রাখার চেষ্টা করবে, তো ভেজে নেব। এবার এটা ফ্রাই হয়ে গেছে, দেখো ঠিক এতটাই ফ্রাই হবে, আর ডিপ ফ্রাই বেশি হবে না। তো আমি একে এক এক করে নামিয়ে নেব। খুব ছোট থেকে চ্যানেলটা শুরু করেছিলাম, খুব ছোট্ট থেকে চ্যানেলটা শুরু করেছিলাম, আর করে দিয়েছিল ছেলে। তো চেষ্টা থাকতো যে প্রত্যেক দিন কিছু না কিছু রান্না, কারণ মা খুব ভালো রান্না করতো। ইভেন আমার বড়দা বৌদি, মানে যে বাড়ি থেকে আমি বিলং করি সেই বাড়িতে মানে রান্নাটাই মাস্ট। তো চেষ্টা করতাম যে ঠিক আছে আমিও শিখবো, করব, বা আমিও দশজনের সামনে আসবো রান্না নিয়ে। তো আমার এই ছোট্ট প্রচেষ্টা, তোমরা আজকে সাবস্ক্রাইবার আমার 4000 পূর্ণ হয়েছে, তো আমার অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অল ভিউয়ার্সকে। তাই চেষ্টা করেছি যে আমি আজকে এরকমই একটা রান্না এই আনন্দে তোমাদের সাথে ব্লগের মতো পোস্ট করি। তো আমার যে এতটা তোমরা সাপোর্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো নেক্সট স্টেপে আসি। আমার প্রায় ভাজাই হয়ে গেছে, এরকম সুন্দর করে ফ্রাই করেছি। দেখো খুব একটা যে মানে মানে শক্ত হয়ে গেছে সেটাও না, নরম। ওই 2-3 ঘন্টা আগে ম্যারিনেট করে নিলে না জিনিসটা কিন্তু সফটই থাকে। অনেক সময় দেখবে চিলি চিকেন হার্ড হয়ে যায়, খাওয়া যায় না, কিন্তু এটা খুব ভালো হয়। তো আমার বোনও ভীষণ সুন্দর রান্না করে। তো যাই হোক, যারা ফুডি হয়, আমরা খুব ফুডি, তার জন্য রান্নাটা করতে ভালোবাসি। তো চলো নেক্সট স্টেপে আসি, এগুলো উঠিয়ে নিই। তো এবার দিয়ে দেবো তেলটাকে, দেখো আমি একটু কমিয়ে নিয়েছি, তেল খাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ না। তো এবার দিয়ে দেবো, দেখো পেঁয়াজগুলোকে এইভাবে কেটে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজগুলো।
দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে এটাকে আমি হালকা ফ্রাই করে নেব, খুব একটা বেশি না, একদম মিডিয়াম ফ্লেমেই এটা আমি রান্না করব। তো দেখো এইভাবেই হালকা ফ্রাই হয়ে গেছে। দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যেন আমার গাছের, মানে আমি ছাদে গাছ লাগাই তো খুব ক্যাপসিকাম হয়েছে। তো এটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব। লঙ্কা কুচিটা ইউজ করলাম, খুবই কম করলাম। তোমরা যদি কেউ মানে ঝালটা বেশি খাও তো লঙ্কা কুচিটা একটু বেশি ইউজ করতে পারো, কারণ আমি ঝালটা কম খাই। এখানে আমি দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে হালকা করে এটা আমি ফ্রাই করে নেব। মিডিয়াম ফ্লেমে সব করবে, না হলে জ্বলে যাবে মশলাটা। তো এটা ফ্রাই হয়ে গেছে। তো আমি যে ফ্রাই করে রেখেছিলাম চিকেনগুলো সব এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পর্যাপ্ত টমেটো সস, দিয়ে দেব সয়া সস, হাত থেকে স্লিপ খেয়ে গেল। দিয়ে আমি এটাকে হালকা করে এর সাথে মিনিট পাঁচেক একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি একটু ওয়ার্ম ওয়াটারে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। অনেকে কিন্তু চিলি চিকেনে আদা দেয় না। আমি যেভাবে রান্না করলাম, আমার অনুরোধ রইল তোমরা এইভাবে রান্না করে কোনো সময় খেয়ে দেখো জিনিসটা কীরকম হয়। একদম লো ফ্লেমে 10 মিনিট আমি এটাকে সেদ্ধ হতে দেব, কারণ এটা ম্যারিনেটেই তো অর্ধেক নরম হয়ে গেছে, তারপরে ফ্রাই করলাম, তারপরে কষালাম, তো এটা হয়ে এসছে। তো আমি আরেকটু কষিয়ে নেব। দেখলাম যে একটু নুন লাগবে, তো আমি একটু নুন দিয়ে দেবো। আমার চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে রান্না করে পরিবারের সাথে বসে একসাথে খেয়েও তোমরা। চিলি চিকেনটা বানিয়ে যখন একসাথে খাবে কেমন হয়েছে কমেন্ট বক্সে প্লিজ রিপ্লাই করো। বাই, শুভরাত্রি।